পরপর সাত দিন নিরামিষ, আর কি ভালো লাগে বলো? তাই বাপি এনেছে মুরগির মাংস, আর এটাই এখন রান্না হচ্ছে। আমার মেয়ে কিন্তু মাংসটা একটু বেশ পছন্দই করে। আমি আবার আগে খাসিটা ভীষণ পছন্দ করতাম, এখন কিন্তু আমার কাছে মুরগিটা বেশ ভালোই লাগে। তাই আজকে মুরগির মাংসটা বেশ ভালো করেই রান্না হবে। আর মুরগির মাংস হোক বা খাসি, আলু ছাড়া কি ভালো লাগে বলো? আর আমরা যেহেতু আলুটা পছন্দ করি, তাই জন্য আলুটা কিন্তু সবসময় আমরা একটু বেশি বেশি করেই দিই। তাই ভাবলাম কড়াইতে মাংসটা যখন কষা হচ্ছে, চলো আলুটাও এর সাথে দিয়ে দেওয়া যাক। একসাথে আলু আর মাংসটা কষানো হোক, তারপর দেখি মাংসটা দেখতে কেমন হয়। তাই আলু আর মাংসটা একসাথে দিয়ে আমি কষতে শুরু করলাম। এটা কষানোর পরেই জলটা রাখবো মিডিয়াম, খুব বেশিও না আবার কষা কষাও না। তো চলো আবার দেখা হচ্ছে মাংস রান্নার পরে ফাইনাল লুকসে। এই যে তৈরি হয়ে গেছে আমার মাংসের পুরোপুরি লুকসটা। এইটুকু ঝোল কিন্তু আমার মেয়ের জন্য রাখতেই হবে। এবার মেয়েকেও দিয়ে দিয়েছি খেতে, আর আমার মেয়েও বসে গেছে খেতে। এবার মাংসটা কেমন হয়েছে সেটা আমার মেয়ে তোমাদেরকে বলুক। ও একবার মুখে দেওয়ার সাথে সাথেই দেখো কি বলে উঠবে, জাস্ট একবার দেখো। এই দেখো বলে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো এবার তারপর আবার কি করেছে দেখি। বাপি যেহেতু মুরগির মাংস খায় না, তাই যেদিন আমাদের বাড়িতে মুরগির মাংস রান্না হয় সেদিন কিন্তু আমাদের মেনুটা বেশ লম্বা হয়ে যায়। তাই দেখো আজকে রান্না হয়েছে মুসুর ডাল, কলমির শাক ভাজা, আর হয়েছে ওলকপি, যেটাকে অনেকে শালগমও বলে থাকে, সেই শালগমের তরকারি, আর একটা হয়েছে যেটা ফুলকপি আর আলু একসাথে ভাজা। তো তোমরাই বলো আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও কিন্তু আজকে এটুকুই, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।